তো হয়ে গেছে প্রায়। বাপরে বাপরে বাবা, আমার ছেলে কি করতেছে? আয়ন বাবু কি করতেছো সোনা পাখি?
কার্টুন দেখতেছি।
বাবা এখন কার্টুন না, এখন টিচারকে কল দিতে হবে। দাও টিচারকে কল দাও হোয়াটসঅ্যাপে।
ওকে, হোয়াটসঅ্যাপে কল দেখছি।
ওকে, আয়ন কল দিতে দিতে আপনাদের সাথে একটা কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আ আ
আশা করি ভালোই আছেন। ভাই বোনেরা, আমার আয়ন বাবুকে আমি কিছুদিন আগে, তিন মাস আগে আপনাদেরকে কিন্তু একটা ভিডিও করে দিয়েছিলাম যে আমার ছেলেকে আমি অনলাইনে আরবি শিখাচ্ছি। তো সেইটার আজকে একটা কথা বলবো, আমার ছেলের কতটা ইমপ্রুভ হয়েছে আপনারা চিন্তা করতে পারবেন না। যে ছেলেটা সারাক্ষণ ভরে ফোন দেখতো, ঘোরাঘুরি করতো, সেই ছেলেটা এখন খুব শান্ত হয়ে গেছে। বয়সের সাথে বলতে পারেন আমার ছেলে খুবই চঞ্চল, কিন্তু এই আরবিটা পড়ানোর ক্ষেত্রে আমার ছেলের অনেক উন্নতি হয়েছে সত্যি। মানে আমি খুবই প্রাউড ফিল করতেছি এখন। ও অনেকগুলো সূরা জানে, দোয়া পড়ে, তারপরে অনেক অনেক কিছু শিখে গেছে, সেটা আপনাদেরকে দেখাবো আজকে। আর একটা কথা কি জানেন, বিদেশ বাড়িতে বিশেষ করে সন্তানদের এই জিনিসটা আসলে খুব দরকার। আমরা যতই যাই শিখাই না কেন, একটু আরবিটা শেখানো উচিত বলে আমার আমার মতে মনে হয়। আর আমি যেখানে পড়াচ্ছি তারা আবার না এক মাস ফুল ফ্রিতে পড়ায় দেয়। তো প্রথম মাসে আমি বুঝতে পারতেছিলাম না যে আয়ান পড়বে কি পড়বে না, তো দেখলাম কি যে আয়ান পড়তেছে, তো এক মাস ফ্রিতে পড়ায়, তারপর থেকে টাকা দেওয়া শুরু করছি, কারণ আমি জানতাম না যে আমার ছেলে পড়বে কিনা। আর এই অনলাইন মাদ্রাসাটা খুবই সুন্দর, এই হুজুরটা খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগছে, এবং পড়ানোর সিস্টেমটা এতটাই ভালো যেটা বলার মতো না। আমার এই চঞ্চল ছেলেটাকে সে এত সুন্দর করে পড়ায়, মানে উনি না পড়া কেমন করে কথার ছলে ছলে গল্প করে, সাথে পড়ায়। দেখা
আসসালামু আলাইকুম।
আয়ানও সালাম দেয়, আসসালামু আলাইকুম বলে, টিচারও আসসালামু আলাইকুম বলে, সে ওয়ালাইকুম সালাম ও বলে, সেও বলে। আপনারা অনেকে আবার বলতে পারেন যে আপু কিভাবে আমাদের বাচ্চাদেরকে পড়াবো, তো আমি পেজটা মেনশন করে দিব। ওনার একটা পেজ আছে, ওইটার নাম ইসলামিয়া অনলাইন মাদ্রাসা। এছাড়াও ওনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটা আমি দিয়ে দিব। আর সত্যি কথা বলতে আপনাদের টাকার বিষয়ে কোনো সমস্যা নাই, কারণ ওনাকে যে হাদিয়া আপনারা দিবেন সেই হাদিয়াতে উনি রাজি। তো আমি যখন আয়ান এক মাস ফ্রিতে পড়ছে, এরপর মাস থেকে আমি আসলে চেষ্টা করতেছি ওনাকে হাদিয়া দেওয়ার, তবুও উনি খুবই লজ্জাবোধ করে। যাই হোক ভাই বোনেরা, দেখাচ্ছি, দেখেন কিভাবে উনি পড়াচ্ছে, সেই সিস্টেমটা একটু দেখাই। পড়া কি শেষ? শুরু করছো? আচ্ছা দেখি। এই যে আমি কিন্তু পাশের থেকেই আয়ানকে দেখি, আবার মাঝে মাঝে রান্না বান্না করার ক্ষেত্রে আমি আবার ইয়ে করি। ও এখন এই যে এইটা পড়তেছে। আমার ছেলে মাশাআল্লাহ খুব পছন্দ করছে টিচারকে। টিচারকে কি পছন্দ করছো? এদিকে তাকাও। টিচার কি অনেক গল্প করে, অনেক মজার মজার কথা বলে?
যাক, এখন পড়তে বসো, ঠিক আছে। খুবই পছন্দ করছে, আপনারা তো ওর মুখ থেকেই শুনলেন ও ভালো করে পড়তেছে। চার মাস হলে আমি পড়াচ্ছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু আপনাদের সন্তানকে পড়াতে পারেন। সত্যি কথা বলতে কি, আমরা বিদেশ বাড়িতে যেহেতু থাকি, আমাদের সন্তানদেরকে তো সবসময় আমরা সবকিছু করতে পারি না, But একটু যদি আরবি শিখাইতে পারি খারাপ তো না, তাই না?
Hello.
বিশ্বাস করেন এই ভিডিওটা আপনারা প্লিজ একটুখানি Share করে দিয়েন আমার পক্ষ থেকে, কারণ কি অনেকেই যাতে তাদের বাচ্চাদেরকে পড়াইতে পারে।
Hello. Uh, yeah.
অনেকেই চেষ্টা করে তাদের বাচ্চাদের পড়ানোর জন্য, বাট মানুষ ভালো মানুষ পায় না।
Yeah.
সো আমি আমার ছেলেকে যেহেতু পড়াচ্ছি সেই হিসেবে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করে দিয়ে, আর আপনাদের লাগলে নাম্বারটা দিয়ে দিব, আপনারা কিন্তু তার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, বাই বাই, টাটা।